এবার আসো প্রশ্ন নাম্বার 5। 5 নং প্রশ্ন হচ্ছে জ্যামিতির একটা অংশ। আমি জ্যামিতিতে লাস্টে কিন্তু জ্যামিতির ক অংশের জন্য আমি 15টি প্রশ্নের সমাধান করে দিয়েছিলাম। এখানে যে জ্যামিতিগুলো এসেছে সবগুলোর ক অংশ আমার ওই লাস্ট ওই 15টি অঙ্ক থেকেই এসেছে। এই 5 নং প্রশ্নের দেখো এখানে যে ক নাম্বারটা এসেছে, 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের স্পর্শক আঁকো। এখানে শুধু স্পর্শক আঁকতে বলছে। তো এটা তুমি দেখো আমার ওই প্রশ্নের কত নাম্বার অঙ্কটা, আমার ওই সাজেশনের এটা দেখো 7 নাম্বার প্রশ্ন, 7/2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের যে কোনো বিন্দুতে একটি স্পর্শক আঁকো, অর্থাৎ 3.5 সেন্টিমিটার। আর এখানে বলছে 5 সেন্টিমিটার ব্যাসার্ধ। তুমি যদি আমার এই ভিডিওটি দেখে থাকো তাহলে 3.5 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে যদি বৃত্তের স্পর্শক আঁকতে পারো তাহলে তুমি এখানে তো এই 5-এর ক অবশ্যই পেরেছ। জ্যামিতির খ নাম্বার এখানে একটি যে উপপাদ্যটি এসেছে এটা হচ্ছে আমি এখানে আমার সাজেশনে উপপাদ্য দিয়েছিলাম মাত্র 3টি, 20, 22, 23। আর এখানে যে খ নাম্বার 5-এর খ প্রশ্নটি এসেছে এটা হচ্ছে 23 নাম্বার উপপাদ্য। নিশ্চয়ই তুমি এই 3টি উপপাদ্য একদম তোতা পাখির মতো মুখস্থ করে রেখেছিলে, প্রত্যেকগুলো আমি স্টার মার্ক দিয়ে বলে দিয়েছিলাম। তাহলে 23 যেহেতু এসেছে, 23 এখানে শুধু কেন্দ্রটা ও কেন্দ্র বিশিষ্ট, মানে কেন্দ্র আর চতুর্ভুজটা শুধু পার্থক্য। আর গ নাম্বারটাও দেখো আমি এখানে 8.3-এর 3 একটা মাত্র এক্সট্রা দিয়েছিলাম, অনুশীলনী 8.3-এর 3। এই গ হচ্ছে অনুশীলনী 8.3-এর 3-এর 3, সরি অনুশীলনী 8.3-এর 3 নাম্বার। তোমরা এগুলো অ্যান্সার করতে পেরেছো কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তারপরে আসো 6 নং প্রশ্নের উত্তর জ্যামিতির, এটা হচ্ছে সম্পাদ্য। এখানে দেখো 6-এর কতে যেটা এসেছে 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ আঁকো। এটাও যেহেতু আমি জ্যামিতির ক অংশের একটি সলিউশন তোমাকে 15টি অঙ্ক দিয়েছিলাম, এটাও দেখো ঠিক ওই 15টি থেকে এটা এসেছে। এটা একদম আমার শুরুতেই 3 নম্বর প্রশ্নটি এসেছে। 3 নম্বরে দেখো একটি বর্গের পরিসীমা দেওয়া ছিল, পরিসীমাকে আমরা 4 ভাগ করে একটা বাহু বের করেছি, তারপরে ওই বাহুর সমান করে একটি বর্গ এঁকেছি। এখানে কিন্তু আরো সহজভাবে এসেছে, শুধু দেওয়া ছিল 5 সেন্টিমিটার বিশিষ্ট বাহু, জাস্ট বাহুর সমান করে একটি বর্গ অঙ্কন করবা, বাস হয়ে যাবে। তাহলে নিশ্চয়ই আমার ওই সাজেশন, আমার ওই ভিডিওটি যারা তোমরা দেখেছো এটা তোমাদের জন্য সহজ হয়ে গিয়েছে। শিক্ষার্থীরা এখানে দেখো খ নাম্বার যে জ্যামিতিতে এসেছে 6-এর খ ত্রিভুজটি অঙ্কন করো, এটা হচ্ছে ত্রিভুজ সংক্রান্ত সম্পাদ্য 1 নাম্বার। আমি কিন্তু এবছর 3 নাম্বারটা অধিক গুরুত্বপূর্ণ দিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ 3 নাম্বারটা 2 স্টার দেওয়া ছিল, পাশাপাশি কিন্তু 1 এবং 2 এটাও দিয়েছিলাম, এই দুটোও কিন্তু করতে বলেছি। এবছর যাই হোক এবছর 3 মিস করেছে, হয়তো বা সামনের বছর 3 অবশ্যই আসবে বা আসার সম্ভাবনাটা বেশি থাকবে। তাহলে এখানে আমি 3টে সম্পাদ্য 4টে সম্পাদ্য দিয়েছিলাম, উদাহরণ 3ও দিয়েছিলাম, তার মধ্যে তারা আমার এবছর এসে আসলো কোনটি, ঢাকা বোর্ডে এসেছে সম্পাদ্য 1, আর অন্যান্য বোর্ডে কোনটি এসেছে এই 4টে থেকে এটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এখানে গ নাম্বার 6 নং প্রশ্নের গ বলেছে এমন দুটি স্পর্শক আঁকো যেন তাদের অন্তর্ভুক্ত কোণ এক্স এর সমান হয়, এক্স এর সমান মানে 55 ডিগ্রি হয়। এখানে কিন্তু অনুশীলনী 8.5-এ আমি 11 আর 34 নাম্বার দিয়েছিলাম, এটা হচ্ছে 11 নাম্বারটার অনুরূপ। 11 নাম্বার প্রশ্নে বলা আছে এমন দুটি স্পর্শক আঁকো যেন তাদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হয়। তো 60 ডিগ্রি হলে তোমরা কেন্দ্রে 120 ডিগ্রি আঁকিয়েছিলে, এখন যেহেতু এখানে 55 ডিগ্রি বলেছে তাহলে কেন্দ্রে তোমরা তাহলে কেন্দ্রে অঙ্কন করতে হবে 125 ডিগ্রি। তাহলে অবশ্যই তোমরা একটা চাঁদার সাহায্যে কেন্দ্রে 125 ডিগ্রি কোণ অঙ্কন করে এটা তোমরা করে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা 6 নং প্রশ্নের গ নাম্বারটা, গ হবে, এখানে গ বলেছে প্রশ্নে এর সমান ব্যাসার্ধ, এ হচ্ছে কত 4 সেন্টিমিটার। তাহলে এ হচ্ছে এখানে তুমি মাপ দিয়ে নিয়ে এখানে 4 সেন্টিমিটার লিখে দিবে, 4 সেন্টিমিটার একটা স্কেল দিয়ে মাপ দিয়ে বাহু নিবা, এর সমান করে একটি বৃত্ত অঙ্কন করতে বলছে। তাহলে 4-এর সমান করে একটি বৃত্ত অঙ্কন করবা এটা এখানে, যেটা ব্যাসার্ধ হবে 4 সেন্টিমিটার। তারপরে এখানে একটা ব্যাসার্ধ, এটা হচ্ছে ওএ, ওএ একটি ব্যাসার্ধ 4 সেন্টিমিটার সমান। এইখানে চাঁদা বসাবা, চাঁদা বসায় তুমি এখানে 125 ডিগ্রি কোণ অঙ্কন করবা, 125 ডিগ্রি চাঁদা দেখে 125 ডিগ্রি, 125 ডিগ্রি, 125 ডিগ্রি কোণ অঙ্কন করবা, যা পরের দিকে বি বিন্দু সেট করে। তারপরে এ এবং বি বিন্দুতে যথারীতি ওই 60 ডিগ্রি কোণের মতোই দুইটি লম্ব অঙ্কন করবা। এখান থেকে যে কোনো মাপ নিয়ে ব্যাসার্ধ নিয়ে এটা অঙ্কন করবা, এখান থেকে এটা কাটবা, এটা কাটবা, এখান থেকে আবার এটা, এখান থেকে এটা। তারপরে এখানে লম্ব অঙ্কন করেছিলাম, ঠিক এইভাবে এইখান বিকে কেন্দ্র করে এইখানেও তুমি আরেকটি লম্ব অঙ্কন করবা, ওই একই মাপ নিয়ে আবার এখানে কাটবা, এখান থেকে এখানে, আবার এখান থেকে এখানে, এখানে এখানে কেটে এইখানে স্কেল দিয়ে একটি লম্ব অঙ্কন করবা, তারা পরস্পর সি বিন্দু সেট করে। এটাই হচ্ছে 55 ডিগ্রি কোণ। এভাবেই হবে সেম। এখানে মনে রাখতে হবে 125 ডিগ্রি কোণ হবে, 125 ডিগ্রি কোণ অঙ্কন করে এ এবং বি বিন্দুতে দুইটি লম্ব অঙ্কন করলেই, এখানে দুইটি লম্ব অঙ্কন করবো, আমি হাতে অঙ্কন করে তোমাদের দেখালাম, অঙ্কন করলেই তাহলে এসি আর বিসি নির্ণয় স্পর্শক যাদের অন্তর্ভুক্ত কোণ এই 55 ডিগ্রি। কত ডিগ্রি? 55 ডিগ্রি। এটাই বলেছে এক্স কোণের সমান, কোণ এক্স এর সমান, যেহেতু কোণ এক্স দেওয়া ছিল 55 ডিগ্রি, এটা ছিল 6-এর গ। তাহলে আমি বলতে পারি যে আমার সাজেশন থেকেই 6 নাম্বারও হুবহু কমন পড়েছে, তাহলে এখানেও 10 নাম্বার।
কে কত পাবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখনো যারা আমার এই পেজকে ফলো দিয়ে রাখেনি ফলো করবে এবং আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। তারপরে আমরা চলে আসি 8 নং প্রশ্নের উত্তর। তারপর আমরা চলে আসি 8 নং প্রশ্নের উত্তর। আমি কিন্তু আজ শুধুমাত্র আমার সাজেশন থেকে কতটুকু কমন পড়েছে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করতেছি এবং সেগুলোর সমাধান করে দিচ্ছি। মানে তোমরা যারা আমার সাজেশন ফলো করে এবার পরীক্ষায় অংশগ্রহণ করেছো, কে কত পেতে পারো, কার কোনটা ভুল হলো না সঠিক হলো, সেটা তোমাদের সাথে আমি আজ শেয়ার করতেছি। 8 নং প্রশ্নের উত্তর একদম 10 নম্বরে আমার সাজেশন থেকে কমন পড়েছে। এখানে কোন নাম্বার যে প্রশ্নটা এসেছে এটা আমার এই সংক্ষিপ্ত সাজেশনে নেই, কিন্তু এর আগে আমি ত্রিকোণমিতি পরিমিতির একটা সাজেশন দিয়েছিলাম, সেখানে ছিল। ধরো এই 2 নাম্বার আমি বাদে দিলাম, এই 2 নাম্বার ধরো এইটার মধ্যে নাই, তাই না? আমি তো এই সাজেশনের আলোকে কথা বলছি। এখানে খ নাম্বার প্রশ্নটি দেখো, সেম আমার সাজেশনের 5 নাম্বার প্রশ্নটা দেখো। 5 নাম্বার প্রশ্নে আমি দিয়েছিলাম ABCD একটি সামুদ্রিকের দুটি বাহুর দৈর্ঘ্য 12 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার এবং এর ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার। সামুদ্রিকের অপর কর্ণের দৈর্ঘ্য উচ্চতা নির্ণয় করো। অনেক সময় উচ্চতা চাই, কিন্তু তোমার এই প্রশ্নে শুধু অপর কর্ণের দৈর্ঘ্য চেয়েছে। আমি এখন এটা তোমাদের সলিউশন করে দিচ্ছি এখানে। চলো তাহলে আমরা এই পর্বে 8 নং প্রশ্নের উত্তরের সমাধান করি। বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ সমান 40 সেন্টিমিটার এবং বি সমান 30 সেন্টিমিটার। আর কি দিয়েছে এখানে? ক্ষুদ্রতম কর্ণ D1 দিয়েছে 36 সেন্টিমিটার। আমাকে বের করতে বলেছে অপর কর্ণের দৈর্ঘ্য কত। তাহলে আমরা লিখবো এখন, আমরা জানি অপর কর্ণের দৈর্ঘ্য D2 সমান √2 into A square plus B square minus D1 square centimetre. সরাসরি অপর কর্ণের দৈর্ঘ্যের এই সূত্রের প্রতিপাদন কিভাবে হয় সেটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। এখন আমরা এখানে মান বসাবো। 2 এর মান হচ্ছে 40 প্লাস বি এর মান 30 square second bracket close minus D1 এর মান ছিল 36 2, তাহলে হবে এটা 1600। ক্যালকুলেশন করবে, ক্যালকুলেটর ব্যবহার করবে অবশ্যই, এটা ক্যালকুলেটর ব্যবহার করলে মানগুলো পেয়ে যাবে। এটা হবে 1296, 36 স্কোয়ার, 36 গুণন 36, হিসাবগুলো ক্যালকুলেশন দিয়ে করবে তোমরা। 2 ইন্টু 1600 আর 900 যোগ করলে হবে 2500 মাইনাস 1296।
1296, তাহলে আমার আসতেছে 5000 minus 1296, that means root over 3704। 3704 কি আমরা যদি রুট করি তাহলে আসবে 60.860। এটা হচ্ছে আমার অপর কর্ণের দৈর্ঘ্য D2-র মান, এত সেন্টিমিটার প্রায় লিখবা, দশমিকের সব অঙ্কেই প্রায় লিখতে হয়। এটাই হচ্ছে আমার অপর কর্ণের দৈর্ঘ্য, এটা হচ্ছে আমার এটাই হচ্ছে আমার 8 নং প্রশ্নের ক্ষয়ের উত্তর। এবার আমরা করব গ। গ এখন কি বলেছে? গতে বলেছে একটি রম্বসের পরিসীমা উদ্দীপকের সামান্তরিকের পরিসীমার সমান এবং ক্ষুদ্রতর কর্ণ D1 হলে রম্বসটির ক্ষেত্রফল নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এইটা আমার সাজেশনের স্টার মার্ক 6 নাম্বার, অর্থাৎ আমার এই সংক্ষিপ্ত সাজেশনের পরপর দুটি অঙ্ক ঢাকা বোর্ডে এসেছে, 5 এবং 6। 6 নম্বরে বলেছে একটি রম্বসের পরিসীমা 180 সেন্টিমিটার এবং রম্বসের ক্ষুদ্রতম কর্ণটি 54 সেন্টিমিটার হলে এর অপর কর্ণ ও ক্ষেত্রফল নির্ণয় করে। এখানে কি চেয়েছে? শুধু রম্বসের ক্ষেত্রফল চেয়েছে। আমি কিন্তু তোমাদের এটা পরীক্ষার মাত্র কয়েকদিন আগে আপলোড করেছি, ইউটিউবে আপলোড করেছিলাম এই অঙ্ক সাজেশনটি, ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল, আমার সব জায়গাতে এগুলো আছে। তোমরা যারা এটা এখনও এই সাজেশনটি পাওনি, আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো কখন কত তারিখে আমি ভিডিওটি আপলোড করেছিলাম। এখানে কিন্তু আমি 6 নং প্রশ্নে দিয়েছিলাম পরিসীমা দেওয়া ছিল 180, এটা একটি মেন বইয়ের অঙ্ক, হুবহু মেন বইয়ের অঙ্ক। কিন্তু এখানে একটু ঘুরিয়ে এসেছে কি যে রম্বসের পরিসীমা সামান্তরিকের পরিসীমার সমান। ঠিক আছে, আমরা এটা এখন সলিউশন করবো। আরেকটি কথা হচ্ছে যারা আমার এই সাজেশনের 6 নম্বর অঙ্কটি করেছে তারা অবশ্যই এই 8 নং প্রশ্নের গ নাম্বারটাও করতে পেরেছ। তাহলে আমরা প্রথমেই লিখব রম্বসের পরিসীমা, এটা কার পরিসীমার সমান? সামান্তরিকের পরিসীমার সমান। সামান্তরিকের কি কি দেওয়া আছে? এখানে সন্নিহিত দুটো বাহু দেওয়া আছে, দৈর্ঘ্য আর প্রস্থ। তাহলে পরিসীমার সূত্র কি? আমরা এখানে লিখতে পারি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটাই হচ্ছে আমার সামান্তরিকের পরিসীমা, যা এখন রম্বসের পরিসীমা। 2 ইন্টু 70 সেন্টিমিটার, তাহলে 140 সেন্টিমিটার পরিসীমা পেলাম। যখন আমরা পরিসীমা পেয়ে যাব তখনই আমরা লিখব মনে করি বা ধরি রম্বসের বাহুর দৈর্ঘ্য এ সমান পরিসীমা ডিভাইডেড 4। আমরা জানি রম্বসের পরিসীমা হচ্ছে 4a, 4 বাহুর সমষ্টি হচ্ছে পরিসীমা, রম্বসের পরিসীমা, তাহলে এর মান পরিসীমার 4 ভাগের 1 ভাগ, এত সেন্টিমিটার। তাহলে 4 দ্বারা 140কে ভাগ করলে আমরা পেয়ে যাব 35 সেন্টিমিটার। অর্থাৎ বাহুর দৈর্ঘ্য এ পেয়ে গেলাম 35 সেন্টিমিটার। আর ক্ষুদ্রতম কর্ণ দেওয়া আছে এখানে, ক্ষুদ্রতর কর্ণ D1 দেওয়া আছে 36 সেন্টিমিটার। তাহলে আমাকে এখানে বের করতে হবে রম্বসটির ক্ষেত্রফল। আমরা জানি রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে আমার একটি কর্ণ দেওয়া আছে, আরেকটি কর্ণ বের করে নিতে হবে। একটি রম্বসের একটি কর্ণ ও বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে কিভাবে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করা যায় এ নিয়েও আমি একটি ভিডিও আপলোড করেছি, সেটা তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। আমরা জানি কিভাবে অপর কর্ণের দৈর্ঘ্য বের করতে হয়, তাহলে আমরা সরাসরি অপর কর্ণের দৈর্ঘ্য বের করব। এক্ষেত্রেও লিখব আমরা জানি রম্বসের অপর কর্ণের দৈর্ঘ্য, অপর কর্ণের দৈর্ঘ্য, রম্বসের অপর কর্ণের দৈর্ঘ্য আমরা এখানে ধরব D2 equal to, সূত্র হচ্ছে root over 4a square minus D1 square, অর্থাৎ বাহুর 4 গুণ মানে 4a square minus ক্ষুদ্রতম কর্ণের বর্গ। এটাই হচ্ছে অপর কর্ণের দৈর্ঘ্যের সূত্র। এটা কিন্তু আমি বিশ্লেষণ করে প্রতিপাদন করে দিয়েছি তোমাদের কিভাবে রম্বসের অপর কর্ণের দৈর্ঘ্য বের করা যায়, পারলে ভিডিওটি দেখে নিও। আমরা এখন মান বসিয়ে অপর কর্ণের দৈর্ঘ্য বের করি। 4 এর মান আমরা পেয়েছি 35, D1 এর মান দেওয়া আছে 36। ক্যালকুলেটর ব্যবহার করে হিসাব করব। 4 ইন্টু 35কে স্কোয়ার করলে হবে 1225, আর 36-এর বর্গ হচ্ছে 1296। এক্ষেত্রে 4 দ্বারা 1225কে গুণ করলে হবে 4900 মাইনাস ওই 1296, 4900 থেকে 1296 বাদ দিলে থাকবে 3604। 3604 একে আমরা বর্গমূল করলে পাবো 60.0333। এটা হলো আমার অপর কর্ণের দৈর্ঘ্য D2, এত সেন্টিমিটার প্রায়। যেহেতু এটা আমার চাই নাই, আমার ক্ষেত্রফল বের করতে বলেছে, তাহলে এখন আমরা লিখতে পারি সুতরাং রম্বসের ক্ষেত্রফল সমান হচ্ছে, সূত্রটা হচ্ছে half into D1 into D2 বর্গ সেন্টিমিটার। আমরা এখন মান বসাবো, হাফ ইন্টু D1-এর মান আমরা আগে থেকে জানি 36, আর D2-র মান এইমাত্র বের করলাম 60.0333। আমরা 2 দিয়ে 36কে কেটে দিয়ে পাবো 18, 18 ইন্টু 60.0333, 18 দ্বারা এটাকে গুণ করলে এখানে পেয়ে যাব আমরা 1080 ইন্টু 599। তাহলে আমরা লিখতে পারি 1000, এটা আমরা লিখতে পারি কি 1080 ইন্টু 60 সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার, সরি ক্ষেত্রফল যেহেতু বর্গ সেন্টিমিটার প্রায়। তাহলে অ্যান্সার কি দাঁড়ালো? এখানে আমরা কি লিখতে পারি, কি করেছি, ওই D2-র মানকে 18 দ্বারা গুণ করেছি 1080.599, 599কে আমরা লিখতে পারি 60। তাহলে আমরা রম্বসের ক্ষেত্রফল পেলাম এত বর্গ সেন্টিমিটার প্রায়। তাহলে অ্যান্সার রম্বসের ক্ষেত্রফল 1080.60 বর্গ সেন্টিমিটার প্রায়। এটাই হচ্ছে আমার 8 নং প্রশ্নের উত্তর গয়ের সমাধান। তাহলে আমি তোমাদের কাছে দাবি করতে পারি 8 নং প্রশ্নের উত্তর আমার 4 4 8 কমন পড়েছে এই সাজেশন থেকে, 2 নাম্বারটি আসেনি। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্বে আমরা সর্বশেষ 10 নং প্রশ্নের উত্তর। আমি পরিসংখ্যানে মাত্র 2টি সৃজনশীল দিয়েছিলাম এবং আমি শিওর দিয়ে বলেছিলাম যে তুমি যদি এই দুইটা অঙ্ক করো অবশ্যই এখান থেকে তোমার একটি প্রশ্ন ফুল কমন পড়বে ইনশাল্লাহ। সেটা কমন এসেছে, 10-এ 10 এখানে তোমার কমন পড়েছে। আমি এটা আমার এই অঙ্কটি আমার সাজেশনের একদম 1 নাম্বারটা থেকে কমন পড়েছে, একদম সংখ্যা সহ মিলে গেছে ক নাম্বারে। এখানে দেখো আমি যে এ পরিসংখ্যানে দুইটা সৃজনশীল দিয়েছিলাম, এখানে 2 নংয়ের ক নাম্বারটা দেখো কি বলেছিলাম যে আমার সৃজনশীলে 2 নম্বরে ক নম্বরে বলেছিলাম কি প্রচুরক শ্রেণীর নিম্ন প্রচুর কি উপাত্তের প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, অথবা একটা প্রশ্ন দিয়েছিলাম কোন শ্রেণীর নিম্নমান 60 এবং মধ্যমান 62.5 হলে ওই শ্রেণীর উচ্চসীমা কত। আর এখানে ঢাকা বোর্ডে ক নাম্বারে এসেছে কি দেখো, কোন শ্রেণীর উচ্চসীমা 65 এবং মধ্যমান 62.5 হলে ওই শ্রেণীর নিম্ন সীমা নির্ণয় করো। আমি এখানে নিম্ন সীমা দিয়ে দিয়েছি, উচ্চ সীমা চেয়েছিলাম, আর এখানে উচ্চ সীমা দিয়ে দিয়েছে, নিম্ন সীমা বের করতে বলেছে। তারা আমার এই সাজেশনটি পড়েছ, সে তো অঙ্ক দেখেই বুঝতে পেরেছো যে নিম্ন সীমা 60 হবে, সরাসরি 60 লিখে দিলেও তুমি এখানে নাম্বার পাবে।
আর খ নাম্বার দেখো, খ নাম্বারটা হচ্ছে আমার 1 নং প্রশ্নের খ নাম্বার সারণী থেকে মধ্যক নির্ণয় করো, সারণী থেকে মধ্যক নির্ণয় করো। আর গ নাম্বার 1 নংয়ের গ দেখো, এখানে আছে বিবরণ সহ প্রদত্ত পাতের গণসংখ্যা বহুভুজ নির্ণয় করো। তাহলে আমি পরিসংখ্যান থেকে আমার অ্যান্সার করতে হবে একটা, এখানে আমার হুবহু কমন পড়ে গেছে একটা, এখানে আমি 10-এ 10 তোমার কাছে আশা করতেই পারি। এটা হচ্ছে ঢাকা বোর্ডের ক্ষেত্রে। আরও যে বিভিন্ন বোর্ডগুলো আছে, 60টি বোর্ড আছে, তোমরা যারা আমার এই সাজেশন ফলো করেছ তোমরাও তোমাদের মতামত জানিয়ে দেবে কমেন্টে যে তোমার কত কমন পড়েছে, পরিসংখ্যানে কি কি এসেছে। তো চলো আমরা এখন ক নাম্বারটার সমাধান করে নিচ্ছি। এখানে দেখো দেওয়া আছে শ্রেণী উচ্চ সীমা সমান 65, শ্রেণী মধ্যমান 62.5। তাহলে কি করতে বলেছে, শ্রেণী নিম্ন সীমা কত? তাহলে এখানে যে শ্রেণী মধ্যমানের সূত্র ব্যবহার করে আমরা সরাসরি লিখতে পারি, সুতরাং শ্রেণী নিম্ন সীমা বা নিম্নমান সমান 2 ইন্টু শ্রেণী মধ্যবিন্দু, শ্রেণী মধ্যমান মাইনাস শ্রেণী 2 ইন্টু শ্রেণী মধ্যমান হচ্ছে 62.5 মাইনাস শ্রেণী উচ্চ সীমা দেওয়া আছে 65, তাহলে এখানে হবে 125 মাইনাস 65 বিয়োগ করলে হবে 60। এটি হচ্ছে খ নাম্বার প্রশ্নের সমাধান। খ নাম্বারে বলছে সারণী থেকে মধ্যক নির্ণয় করো। তাহলে আমার প্রথমে শ্রেণী ব্যাপ্তি লিখতে হবে, এখানে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী লিখলাম, তারপরে দিতে হবে, আচ্ছা ঘর বক্স করে নিচ্ছি। শ্রেণী দেওয়া আছে 21 থেকে 30, 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70। গণসংখ্যা দেওয়া আছে আমার 6, 12, 20, 10, 2। ক্রমজ গণসংখ্যা হবে 6 আর 12, 18 আর 20, 38, আর 10 হচ্ছে 48, আর 2 50। That means N সমান 50। তাহলে আমরা লিখতে পারি এখানে এন এর মান 50, সুতরাং গণসংখ্যা মধ্যক বের করতে গেলে আমার n/2 লাগবে, 50/2 25। তাহলে n/2 এর মান আমি পেয়ে গেলাম 25। 25 দেখবো আমি ক্রমবর্ধিত গণসংখ্যা কোথায় আছে, 6-এর মধ্যে নাই, 18-এর মধ্যে, 38-এর মধ্যে আছে। তাহলে এই ঘরটাই হবে আমার মধ্যক শ্রেণী। তাহলে মধ্যক শ্রেণী এটা হবে আমার FM, ঠিক এর উপরেরটা হবে আমার FC আমি একটু চিহ্নিত করে নিলাম। তাহলে আমরা লিখতে পারি এখানে মধ্যক শ্রেণী বা মধ্যক এত শ্রেণীতে বিদ্যমান। মধ্যক শ্রেণী হচ্ছে আমার 41 থেকে 50, মধ্যক শ্রেণী 41 থেকে 50 বা মধ্যক এত শ্রেণীতে বিদ্যমান, মধ্যক শ্রেণী এত। তাহলে এখানে আমরা সুতরাং এল হচ্ছে 41, এফ এম হচ্ছে 20, এফ সি হচ্ছে 18 এবং এইচ হচ্ছে 10। লিখব সুতরাং নির্ণয় মধ্যক, মধ্যকের সূত্র হচ্ছে L plus N by 2 minus FC into H by FM। এখানে আমরা মান বসাবো, এল এর মান 41 প্লাস এন বাই 2 এর মান পেয়েছি 25, এফ সির মান পেয়েছি 18, এইচ এর মান 10, এফ এম এর মান পেয়েছিলাম 20। সমাধান করব, ক্যালকুলেশন করব। 41 প্লাস এখানে বাদ দিলে হয় 7 into 10 by 20, 41 plus 7 10 70 by 20, 41 plus এখানে আমি পেলাম 3.5, অর্থাৎ 44.5। এটাই হবে আমার মধ্যক। মধ্যকের অ্যান্সার হবে 44.5। শিক্ষার্থীরা আমরা এখানে কি পেলাম, 10 নং প্রশ্নের উত্তর ক এবং খ হয়ে গেল। 10 নং প্রশ্নের উত্তর ক এবং খ আমরা পেলাম। এবার গ, গ হচ্ছে প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ। এটা আমার সৃজনশীলের 1 নম্বরে যেখানে মধ্যক এসেছিল সেখানেই দেখো লেখা আছে উপাত্তের গণসংখ্যা বহুভুজ নির্ণয় করো। এটার বিবরণ আমি এর আগেও লিখে দিয়েছি। এভাবে তোমরা যদি এটা লিখে থাকো তাহলে অবশ্যই এখানে 10-এ 10 পাবে। তাহলে কি দেখতে পেলাম শিক্ষার্থীরা, এখানে আমার এই সাজেশন থেকে শুধুমাত্র 2 বাদে 8, 70-এর মধ্যে 68, that means 98% কমন এসেছে। কোন বোর্ডে কার কত পার্সেন্ট কমন এসেছে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা আমার এই সাজেশন ফলো করে এবার পরীক্ষা দিলে তুমি কে কত নাম্বার পাবে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আমি আশা করব তোমরা যারা ভেবেছিলে যে এবছর হয়তো পাশ করতে পারবো না, বা যারা আমার এই সাজেশনটি দেখেছো বা ফলো করেছো, আমি মনে করব তোমরা অবশ্যই এবার পাশ করবে।
আর তুমি কতটুকু লিখেছো সেটাও আমাকে জানাবে। আমি এর পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসব যে কি পরিমাণ লিখলে তোমার কত নাম্বার পাবে, এবং যারা ভাবতেছো যে আমি মাত্র এতটুকু অ্যান্সার করছি পাশ করবো কিনা, এই নিয়ে তোমাদের একটি ভিডিও আপলোড করব। যেহেতু গণিতের ভয়টি এখন কেটে গেল, বাকি যে তোমাদের পরীক্ষাগুলো আছে নিশ্চয়ই সেগুলো এখনো ভালো করে পরীক্ষা দিবে, যেন ভালো একটি রেজাল্ট করতে পারো, এই প্রত্যাশায় সফলতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।